ঠিক আছে। আর এটা বন্ধুরা যদি জল দিয়ে জল দিয়ে দেওয়া হয় আর দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্রেশ হয়ে যাবে। আর
জায়গা আছে দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, এগুলো বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু খরচা, ঠিক আছে। জন্ম আছে তার মৃত্যু আছে, তোমরা হারাম কিছু খাও, ঠিক আছে, খালি হাতে আলছো খালি হাতে যাবে, কিছু ডাউন মেরে মেরে তেলটা সেভ করতে হবে। ডাউন মারা মানে হচ্ছে বন্ধুরা রানিং গাড়িটা নিউট্রাল করে দেওয়া, ঠিক আছে।
নিয়ে ধরা পড়েছে চোরগুলা, নিয়ে চোরগুলা কোথায় গেল? তোমাদের লোকালেরই
বন্ধুরা কত বেকারত্ব, ঠিক আছে। তাছাড়া বন্ধুরা মানুষ টোটো চালায় না, আর সব কি মরবে, শিওর মরবে, তাহলে তাল কানা লোক আসেনি। ডবল গাড়ি চলে এলে বন্ধুরা কিন্তু আরো বিপদ লেগেছে, আমার কিন্তু ওই গর্তে নামাইতে হইতো। আর বালিতে চালানোর টাইম থাকে, ঠিক আছে, আর পাথরে কিন্তু বন্ধুরা চালানোর অতটা টাইম থাকে না বলেই।
যদি টায়ার উড়ে যায় সেক্ষেত্রে বন্ধুরা ব্যাটারি, অ্যাডব্লু ট্যাঙ্কি, ডিজেল ট্যাঙ্কি সব কিন্তু ফাটিয়ে
বন্ধুরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। বন্ধুরা এখন আছে দুবরাজপুরে, আর এখন বেজে গেল আটটা, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আগের টিপে দেখেছিলাম বন্ধুরা পাথর নিয়ে গেছিলাম, পাথর লোড করলাম ফার্স্ট মর্নিং এনে বন্ধুরা সারাদিন তো দিনে দিনে গেছিলাম। আজকে বন্ধুরা সেরকম হাল হয়ে গেল, পাথর খালি করে বন্ধুরা কালকে রাত্রে বালি লোড করতে হয়ে যায়, কিন্তু বালি লোডে বন্ধুরা হিউজ পরিমাণে গাড়ি থাকার জন্য ফার্স্ট মর্নিংয়ে এই গাড়ি নিয়ে বেরোলাম আমি। তার এইও আমার বর্তমানে কিন্তু বালি লোড হয়ে গেছে। আর বালি লোড হয়েছে বন্ধুরা স্টক মাল, বর্তমানে কিন্তু বন্ধুরা টোটালি ঘাট বন্ধ হয়ে গেছে। এবার দু চার জায়গায় বন্ধুরা স্টক মাল লোড হয়েছে, প্রচণ্ড পরিমাণে দাম, প্লাস ধরলাম বন্ধুরা প্রচুর গাড়ি, ঠিক আছে। আর বালিও সেরকম কিন্তু মানে কি ভালো সেরকম ভালো বালি লয়, তার কারণ হচ্ছে বন্ধুরা একটু লাল হয়েছে, ঠিক আছে। আর এটা বন্ধুরা যদি জল দিয়ে জল দিয়ে দেওয়া হয় আর দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্রেশ হয়ে যাবে। আর এখন তো বন্ধুরা দিনের বেলা হয়ে গেল আটটা বাজছে, তা বর্তমানে কিন্তু ধরো সিউড়ি হয়ে যাওয়া হবে না, আমাকে বন্ধুরা ইলাম বাজার হয়ে বোলপুর হয়ে কিন্তু পাক দিতে হবে। আর অনেকটা কিন্তু রাস্তা পাক বলতে পারো, ঠিক আছে, কিন্তু ধরো পুলিশ খরচাটা কম হবে। এদিকে যদি আমি সিউড়ি হয়ে যেতাম তো বন্ধুরা অনেক টাকা পুলিশ খরচা, সিউড়ি তো বলেছি তোমাদের অনেক টাকা ধরো পুলিশ খরচা আর হ্যান ত্যান, কিন্তু এদিকে যদি যাই তো অনেকটা পুলিশ খরচা সেফ হবে, তো হরে ধরে সব একই চলে আসবে তার লেগে না। কিন্তু একটা মেন সমস্যা কি বন্ধুরা দিনের বেলাতে খাটতে হচ্ছে, ঠিক আছে। আর এখন বন্ধুরা বাসটা সারা রাত্রি গাড়িটা লোড করে আর করে বাসটা এখন বর্তমানে ঘুমিয়ে গেছে। আর এখন আছি বন্ধুরা আমি ডালার ওপরে। আর আমার গাড়ির ওপরে বন্ধুরা অনেকে চেপে হবে যে ডালার মানে ওভারলোড মাল, ঠিক আছে, সেই জন্য তোমাদেরকে ডালার ওপর থেকে দেখে দিলাম যে বন্ধুরা আমার ওভারলোড লয়, ঠিক আছে। এটা বন্ধুরা ডালাটা ছোটো আঠাশ কিউবি, সেই জন্য বন্ধুরা ডালা লেভেল হয়ে যায়। তাও বন্ধুরা আজকে মালটা খানিক ওয়েট আছে বলেই, যেদিন বন্ধুরা মালটা হালকা থাকে না, আজকে খানি মালটা তাও ওখানে ওয়েট আছে, যেদিন মালটা হালকা থাকে সেদিন বন্ধুরা কিন্তু ডালা লেভেল হয়ে যায় বলতে পারো, ঠিক আছে, মানে পার্টিদের লাভ।
ফাইনালি বন্ধুরা ওখান থেকে গাড়ি নিয়ে বেরিয়ে গেলাম। ওখানে বন্ধুরা দুবরাজপুর ডাক মাস্টার প্লাস ধরো সিভিক পুলিশকে পয়সা দিলাম, নিয়ে বেরিয়ে গেলাম। ওখানে ডাক মাস্টার মানে ডাক মাস্টার মানে হচ্ছে পুলিশের লোক, ওরা পুলিশের লোক নিলে বন্ধুরা তিনশো টাকা, আর সিভিক পুলিশ নিলে কুড়ি টাকা। আবার বন্ধুরা দুবরাজপুর বাজার পেরোবো না, আবার বন্ধুরা পুলিশকে আমাকে কিন্তু লাগবে দুশো টাকা দুবরাজপুরে, মানে দুবরাজপুরে। তারপর বন্ধুরা টোল ট্যাক্স কাটতে হবে একশো টাকা। দুবরাজপুরেই বন্ধুরা ছশো কুড়ি টাকা কিন্তু খরচা। বীরভূমের কিছু কিছু জায়গা আছে দুবরাজপুর, সিউড়ি, সাঁইথিয়া, এগুলো বন্ধুরা হিউজ পরিমাণে কিন্তু খরচা, ঠিক আছে। মানে ওদের সব কিছু ওরা ধরো লুটিয়ে লাই বলতে পারো, ঠিক আছে। আর কালকে রাত্রে পেরিয়েছি একত্রিশ তারিখ, তা বন্ধুরা এখন যদি আমি ঢুকি তো আমার বাড়ি লোড আছে, তো বলতে আবার পৌরসভা লাগবে, ঠিক আছে। সেটা তোমাদেরকে লাইভ দেখা যাবে। এই ঢুকে গেলাম আমি দুবরাজপুর টোল ট্যাক্স, তো তোমাদের দেখা যাচ্ছে দেখবে বলে আবার একশো টাকা লাগবে। এই বন্ধুরা ঢুকে গেলাম আমি দুবরাজপুর মামা ভাগ্নে পাহাড়। এখানে তো বন্ধুরা গাড়ি পার্কিং করা খুবই অসুবিধা, এখানে সাই ওভারটা করে মামা ভাগ্নে পাহাড়, এখানে বন্ধুরা ঠিক মতো দেখাইতে পারছি না, ঠিক আছে। এছাড়া বাইক ওয়ালা লেগে দেখছি যে সামনে কি লটাপড়ি করছে, এখানে তো বন্ধুরা মামা ভাগ্নে পাহাড়টা আছে বন্ধুরা, মানে এতদিন ধরে এদিকে পেরেই এখন অবধি কিন্তু বন্ধুরা এই জায়গাটা আমি কিন্তু ঢুকিনি। মামা ভাগ্নে পাহাড় কিরকম যে বটে আমি সেটাও এখনো দেখিনি। আর দুবরাজপুরে বন্ধুরা টোল ট্যাক্স দেখে গেলাম স্লিপ, বন্ধুরা আমাকে দুটো স্লিপ কিন্তু ধরিয়ে দিলে, ঠিক আছে, একত্রিশ তারিখে দুটো স্লিপ পৌরসভার, একশো টাকা করে দুশো টাকা। কি বলবো বন্ধুরা, এখন বন্ধুরা মানে জঙ্গল রাজ চলছে বলতে পারো, ঠিক আছে। আমাদের পশ্চিমবঙ্গে যারা ধরো গরিব তারা আরো গরিব হচ্ছে, যারা বড় লোক তারা আরো বড় লোক হচ্ছে, ঠিক আছে। মেন ব্যাপার হচ্ছে বন্ধুরা পুলিশগুলো তো বন্ধুরা লুটিয়ে নিচ্ছে, তারপরে এই স্লিপ ফিলিপে একটা কথা বন্ধুরা সাধারণ মানুষ চিন্তা করে না, পয়সাগুলো কিন্তু গাড়িওয়ালা প্যাকেট থেকে দিবে না, ঠিক আছে, ওগুলো তোমাদের কাছ থেকে আসবে। তুমি একটা বাড়ি করবে, ঘর করবে, আর করবে, যাই করবে, সেটা কিন্তু তোমার কাছ থেকে আসবে, ঠিক আছে। আমরা কি প্যাকেট থেকে থড়ি দিতে পারবো? আমরা সেই বন্ধুরা যে যেটাও বন্ধুরা দাম বাড়বে আর হবে সেটা কিন্তু আমরা তো সেই মানে ঘরোয়া পার্টির কাছ থেকে নেবো, যে ঘর করবে তার কাছ থেকে নেবো, এটা কিন্তু মাথায় রেখো বন্ধুরা। এবার যদি বন্ধুরা পুলিশ খরচা আমার যেতে এখান থেকে বন্ধুরা পাঁচ থেকে ছ হাজার টাকা হয়, সে পাঁচ থেকে ছ হাজার টাকা যদি বন্ধুরা যদি ধরো কম হয়, সেটা বন্ধুরা কিন্তু সাধারণ পাবলিকই কম পাবে, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রেখো। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলে যতদিন দিদি আছে ততদিন বন্ধুরা কিন্তু পুলিশের অত্যাচার, তারপর বন্ধুরা ডাক পার্টি, মানে ডাক পার্টি মানে হচ্ছে পুলিশেরই লোক, ঠিক আছে, তারপর এগুলো সব বন্ধুরা অত্যাচার চলতেই থাকবে, সেটা কোনো ব্যাপার নাই। আর এই জায়গাটা বন্ধুরা এখানে সিঙ্গেল হয়ে গেল, আহ শালা মোটর সাইকেল আবার চলে আসছে সামনে। এদিকে বন্ধুরা বাজার আজারে ভয় করে না, একাই বন্ধুরা মানে কিং বলতে পারো, ঠিক আছে। আর এইদিকে বন্ধুরা অতটা কিন্তু পুলিশ খরচা নেই, এইদিকে বন্ধুরা জেলে ধরো অনেক পুলিশ খরচা আছে, তোমাদেরকে বলেছি আমি। সিউড়িতে বন্ধুরা লুটিয়ে লিছি, সিউড়ি পুলিশ এরকম কখনো ছিল না, কিন্তু এখন বন্ধুরা কি করেছে এত মানে আকার লাগা হয়ে গেছে, হা দেখা মানে সিভিক পুলিশকে পর্যন্ত দাঁড় করে দিয়েছে পয়সা তুলকে যা, কিছু বলার নাই বন্ধুরা, ঠিক আছে। আর দিদি ধরো মনে হয় পাস করে দিয়েছে পয়সা তোলা, সবাই বন্ধুরা ওপেন পয়সা তুলছে, কি বলবো বন্ধুরা। এবার এইগুলো কথা বলছি তো, এগুলো বন্ধুরা আমার ধরো পরবর্তী ক্ষেত্রে ধরো বিপদ ঘটবে, ঠিক আছে, এগুলো ধরো সত্যি কথা বলছি। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল আমার ধরো যারাই ফলোয়ার আছে আর আছে, ধরো আমি ধরো মানে আমি কোন পার্টি করি সেটা কিন্তু বড় কথা নয়, ঠিক আছে বন্ধুরা। কিন্তু ব্যাপার হচ্ছে কি বলতো বন্ধুরা, যে অন্যায় হবে তার বিরুদ্ধে কিন্তু কথা বলতে হবে, এটা কিন্তু মাথায় রেখো। তুমি কোন পার্টি করো সেটা কিন্তু বড় কথা নয়। দিদি আমি দিদিকে নিশ্চয়ই ভালোবাসি, ঠিক আছে, কিন্তু দিদির নেতাগুলো যে এত পরিমাণে চোর বলার বাইরে। এই যে ডবল গাড়ি তো কোনো সময় ঢুকোই না বন্ধুরা, তারপর হচ্ছে ডবল গাড়ি কি করে ঢুকলি। আর এটা হচ্ছে বন্ধুরা দুবরাজপুর পুলিশ স্টেশন, বাজারের মধ্যেই একদম কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, মানে জায়গা প্রচুর কম, লে কেন বাস দাঁড় করেছে, মোটর সাইকেল সাইডে দাঁড়িয়ে গেছে। তবে একটা কথাই মনে রাখি বন্ধুরা, যার জন্ম আছে তার মৃত্যু আছে। তোমরা হারাম কিছু খাও, ঠিক আছে, খালি হাতে আলছো খালি হাতে যাবে, কিছু নিয়ে যেতে পারবে না। সময় থাকতে মানে নিজে একটা পরিবর্তন করো, নেতাগুলা মন্ত্রীগুলাকে বলছি, তাইলে ভালো হবে, মানে তার মানে মরণের সময় এখানে কষ্টটা কম হবে, ঠিক আছে, কর্মের ফল মানে পেতেই হবে, এটা কিন্তু মাথায় রেখো বন্ধুরা। বন্ধুরা দুবরাজপুর বাজার পেরিয়ে গেলাম, বন্ধু ধরলাম এই মেন রোড, এখানে বন্ধুরা বাম দিকে ঘুরে যাবে বন্ধুরা সিউড়ি, আর আমি ডান দিকে চলে যাবো বন্ধুরা এলাম বাজার, এলাম বাজার জঙ্গল হয়ে বোলপুর হয়ে কিন্তু বেরিয়ে যাবো। আর এইখানে বন্ধুরা পুলিশ ম্যান থাকে, একশো টাকা করে নেয়, এখন বর্তমানে কিন্তু পুলিশ ম্যান নাই। আচ্ছা আচ্ছা আসছে লিছি, ওই আসছে বন্ধুরা, ফাইনালি বন্ধুরা পুলিশকে পয়সা দিয়ে বেরিয়ে এলাম। আমি তো ভেবেছিলাম বন্ধুরা পুলিশ ভ্যান পাবো না, ওই মাঝখানটাতে দাঁড়িয়ে থাকে। তা বন্ধুরা কোথাও হোটেলে ঢুকেছিল বেরিয়ে গেল। তা বন্ধুরা এই দিকে যেতে গেলে বন্ধুরা পুলিশ ভ্যানে কিন্তু দুশো টাকা নেয়। তা আমি ওকে চালান দেখালাম, মালদা চালান নিয়ে তারপরে বন্ধুরা কিন্তু একশো টাকা নিয়ে বললাম আমাকে দেখালাম ওইদিকে পাক দিয়ে যেতে হবে। আর সত্যি তো দেখতে পেয়েছি বন্ধুরা আমাকে কিন্তু অনেকটা ধরো রাস্তা পাক দিয়ে যেতে হবে। আর আজকে বন্ধুরা ধরো ডাউন মেরে মেরে তেলটা সেভ করতে হবে। ডাউন মারা মানে হচ্ছে বন্ধুরা রানিং গাড়িতে নিউট্রাল করে দেওয়া, ঠিক আছে। আর নিউট্রাল দেখতে পাচ্ছি বন্ধুরা ডাউনে নামছি, এই ডাউনটা কিন্তু বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু ডেঞ্জারাস। হ্যাঁ, এই ডাউনে নামছি বন্ধুরা নিউট্রাল ছেড়ে দিয়েছি, ঠিক আছে, নিউট্রাল ছেড়ে দিয়েছি। এইটাতে বন্ধুরা কিন্তু আরপিএম আছে বন্ধুরা ফাইভ, এখানে বন্ধুরা কিন্তু কিছুটা আমার তেল সেভ হবে। এই ক্ষেত্রে বন্ধুরা মানে ডাম্পারে বন্ধুরা অতটা স্যাপ লাইনে আর কিন্তু গাড়ি ক্ষতি হয় না, কিন্তু ডালাবডির ক্ষেত্রে বন্ধুরা কিন্তু স্যাপ লাইনে ক্ষতি হয়। কারণ তার কারণ হচ্ছে বন্ধুরা ডালাবডির স্যাপ লাইনটা অনেকটা লম্বা, তো বন্ধুরা ইয়ে ইয়ে হতে লাগে, মানে লাটাইতে লাগে বলতে পারো, ঠিক আছে। আর স্যাপ লাইনে রোগ বেরিয়ে দিলে বন্ধুরা স্যাপ লাইন খুব মানে মারা খুব মুশকিল, গাড়ি সে দর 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 করে আওয়াজ উঠবে বলতে পারো। আর আজকে তো বন্ধুরা আমার নিজের গাড়ি হলেও বন্ধুরা তেল সেভ না করলে বন্ধুরা প্রফিট কিন্তু কোনো মতে কিন্তু আসবে না, ঠিক আছে, এটা কিন্তু মাথায় রাখতে হবে আমাকে। আর আমি দিয়ে দিয়েছি ইকো সুইচ। আর এদিকে বন্ধুরা যে দু একটা খালি গাড়ি আসছে, এই গাড়িগুলো বন্ধুরা সব অল ইন্ডিয়া পারমিট, যে বন্ধুরা ঝাড়খণ্ড হয়ে কিন্তু বেরিয়ে যাবে, ঠিক আছে। আর বেঙ্গল পারমিট গাড়ি বন্ধুরা ঝাড়খণ্ড দিকে যাওয়াই যাবে না, তার কারণ হচ্ছে বন্ধুরা ঝাড়খণ্ড সরকার এমবিআই আরটিও বসিয়ে দিয়েছে, এক লাখ এক লাখ কুড়ি করে ফাইন করেছে বন্ধুরা, মানে আমাদের বেঙ্গলের খালি গাড়িকে, ঠিক আছে। তো মানে তিলপাড়া ব্রিজ বন্ধ যারা ধরো ঝাড়খণ্ড পাক দিচ্ছি, আর আমাদের তো আমাদের বীরভূম ডিস্ট্রিক্ট ঝাড়খণ্ড লাগোয়াই তো একরকম বলতে পারো, আমাদের এই সাইডটা একদম ঝাড়খণ্ড লাগোয়া একদম। আর এই ডাউনটা বন্ধুরা খুবই খতরনাক ডাউন, এই ডাউনে বন্ধুরা কিন্তু অনেক আগে একবার অ্যাক্সিডেন্ট হয়েছে। আর আমি যখন বন্ধুরা প্রথম প্রথম হেল্পার আসি দশ টাকা গাড়িতে, তখন বন্ধুরা মানে দশ টাকা গাড়ি ওভারলোড মাল, তখন বত্রিশ তেত্রিশ টন মাল টাটা গাড়িগুলো, বত্রিশ তেত্রিশ টন মাল মানে মেলাই মাল। তা বন্ধুরা এই ডাউনটাতে বন্ধুরা ড্রাইভারটা কি করতো, টুলু মডেল গাড়িতে ডাউনকে মেরে দিত। তা বন্ধুরা গাড়ি একদম পুরো কিন্তু হালকা হয়ে যেত, ঠিক আছে, পঞ্চাশ স্পিডে ছুটতো। তা বন্ধুরা মনে হচ্ছে এত স্পিডে ছুটছে বলার বাইরে। আর আজকে বন্ধুরা এমন গাড়ি বাইক হতেছে আশি স্পিডে যদি ছুটে তো কিছু মনে হবে না। সত্যি টাটা দশ টাকা গাড়িগুলো বন্ধুরা মানে খুব টাপটেলির মধ্যে ছিল, যদি একটু যদি বেশি কেটে দিত না সেক্ষেত্রে বন্ধুরা পাল্টে হওয়ার চান্স ছিল, মানে ছোট গাড়ি আর বন্ধুরা ফেটি হাই করে দিত, হ্যাঁ বন্ধুরা মানে সাইডে আর কাটা দিত না বলতে পারো। আর এই নদীতে বন্ধুরা হালকা জল রয়েছে দেখতে পেয়েছো। আর এখানে হচ্ছে বন্ধুরা শ্মশান। চলো আগে যে কোথাও মুড়িটা খাই গা, আর বাসটা তো ঘুম থেকে উঠবে বলে মনে হয় না, তার কারণ হচ্ছে বন্ধুরা বাসটা কিন্তু কালকে সারা রাত্রি জেগে আছে। আর আমার বন্ধুরা সারা রাত্রি ঘুমিয়ে বন্ধুরা কিন্তু অনেকটা মানে শরীর চাঙ্গা হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর দিনের বেলাতে বন্ধুরা গাড়ি চালিয়ে বন্ধুরা প্রচন্ড আলামার লাগে, তাও বন্ধুরা কি করবো এখন বাধ্য হয়ে চালাইতে হচ্ছে। আর সব থেকে মানে পিছিয়ে পিছিয়ে লাগছিলাম জিও গেঞ্জিটা পরে, জিও গেঞ্জিটা খুললাম বন্ধুরা বলে কিন্তু শান্তি এলো। তার কারণ হচ্ছে বন্ধুরা জিও গেঞ্জিটা প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগছে। আর ওরকম বন্ধুরা জিও গেঞ্জি আমার কিন্তু বাড়িতে এখন আট দশটা রাখা আছে, তার কারণ হচ্ছে বন্ধুরা জিও পাম্পে তেল হইলে কিন্তু ওরকম ধরো গেঞ্জি আমাকে দিচ্ছে ফ্রি। আর এখন তো বন্ধুরা এনএসপি পাম্পে তেল হচ্ছে, তোমরা দেখতেই পেয়েছো। এখন বন্ধুরা এনএসপি বাবু দেখি দেখা যাক বন্ধুরা গেঞ্জি ফেঞ্জি দিচ্ছে নাকি। আর পাম্পে তেল হলে বন্ধুরা তেল সাবান এগুলো কিন্তু আমাদের কিনতে হয় না, ওইগুলো ফ্রি পাই বলতে পারো, ঠিক আছে, ক্যাশ টাকায় কিনতে। আর আমি বন্ধুরা যেখানে যা মাল কিনি, বালি কিনি আর কিনি, সব জায়গাতে বন্ধুরা ক্যাশ ক্যাশ কারবার, ঠিক আছে। আমি বন্ধুরা ধার বাকি পছন্দ করি না। লোককে বন্ধুরা আমার কাছ থেকে ধরো ধার নিয়ে টাকা দেয় না আর কোনো ঠিক সে ঠিক আছে, কিন্তু আমি বন্ধুরা কারোর কাছে ধার করি না, বাই চান্স যেতে যেতে মরে যাই, ঠিক আছে, সে টাকা তো বন্ধুরা আমার ধারই থেকে যাবে। আমি এইটা চিন্তা করি বন্ধুরা, কারোর কাছে এক টাকা বন্ধুরা কিন্তু মানে নিয়ে যে মানে নিয়ে যেতে চাই না।
ঠিক আছে চলো মুড়িটা খাই। ফাইনাল মনে চলো আমি এলাম বাজার, আর এখন বেজে গেলো সাড়ে নটার মতো। বন্ধুরা এই পাশে মুড়ি দোকান আছে, এখানে মুড়ি খেলবো গা। আর বাসটা তো এখন ঘুমাচ্ছে, বাসটা ধরো এখন উঠবে বলে মনে হয় না। আর এখানে বন্ধুরা এই সুজুকি শোরুম আছে নতুন করে করলে। আর সুজুকি শোরুমে বন্ধুরা মানে জায়গা দিয়ে কত টাকা মাসে প্রফিট হয় না হয় সে বন্ধুরা আগে তোমাদেরকে ভিডিও দেখেছি। আর আজকে বন্ধুরা দেখতে পাচ্ছ কত রোদ। তা বন্ধুরা এই রোদে বন্ধুরা মানে কি করে কতক্ষণের মধ্যে পৌঁছাচ্ছে দেখা যাক। আর এখানে বন্ধুরা আগে বন্ধুরা মানে গোটা দশটা কুড়িটা করে মানে সবসময় ডাম্পার লেগে থাকতো, আর এখন বন্ধুরা দেখতে পাচ্ছ একবার কিন্তু ফাঁকা। তার কারণ হচ্ছে বন্ধুরা একটাই হচ্ছে তিলপাড়া ব্রিজ বন্ধ নাকি গো? তিল আগে দু ঘন্টা ঘুগনি বিক্রি হচ্ছে, এখন দেখতে পাচ্ছি বন্ধুরা এক এক ঘন্টাও বিক্রি হয় না সহজে। কিন্তু এইটা এইটা দিকে একটা কি শিক্ষা হচ্ছে সেটা হচ্ছে বন্ধুরা মানে সময় পরিবর্তন হয়, ঠিক আছে? তোমার তখনই রাজা থাকবে তখনই ভিখারি হয়ে যাবে, এইটাই নাকি গো? হ্যাঁ, মানে এমন দিন ছিল এদিকে ব্যবসায়ীরা বন্ধুরা মানে প্রচুর টাকা সেল করতো, এখন বন্ধুরা যে মাছি রাখাছে তাও এই ভাইয়ের ধরো চলে যায়, ঠিক আছে? হ্যাঁ, যে যেগুলো ডাম্পার আছে এখানে দাঁড়ায়। আর এখন বন্ধুরা যেগুলো সাঁইথিয়া রোড আছে সেগুলো তো এখন বন্ধুরা হিউজ পরিমাণে ব্যবসা করছি। এই বন্ধুরা মুড়ি চলে এলো আমার। আর এখানে বন্ধুরা একটা বডি বডির কাজ হচ্ছে, তোমাদের গাড়িটা দেখিয়ে দিই। এখানে বন্ধুরা বডি ফডি কাজ করে দিলে চলে এলো চলে এসো। গাড়ির অবস্থা দেখে নাও, মানে বোল্ডার অবস্থা কিন্তু খারাপ হয়ে গেছে। আগে নতুন করে দিবে তো ডালা বডি গাড়ি একটা কি জানো তো বন্ধুরা, মানে দেখতে পাচ্ছ পুরোনো ভক্সেল হয়ে গেছে, একে আবার মডিফাই করে কিন্তু একদম নতুন মতো বানিয়ে দিবে বলো। সব বন্ধুরা একদম চালিয়ে গেছে বলতে পারো, ঠিক আছে? গোটাটাই কাজ হবে নাকি একদম পুরোটাই? এক ক টাকা খরচা হবে তাও? ক টাকা খরচা হবে? তিন লাখ করে নাকি? আর এই ভাইয়ের কালকে একটা ঘটনা শুনলাম, কালকে মানে ওই মানে মুড়ি দোকান যা করছে করছে আবার নাইট গার্ডও করছে। নাইট গার্ড করতে করতে আবার কি বলে মোটর সাইকেল নিয়ে ছিল ওই পাম্পে, নতুন করে পাম্প হচ্ছে, কি নাম গো, ভারত পেট্রোলিয়াম, আপনি এখানে নাইট গার্ড করো নাকি?
হ্যাঁ,
নাইট গার্ড করে নিয়ে এখানে মোটর সাইকেল রেখেছি, মোটর সাইকেল চুরি করেছিল, নিয়ে ধরা পড়েছে চোরগুলা।
হ্যাঁ, ধরা পড়ে গেছে।
নিয়ে চোরগুলা কোথায় গেল তোমাদের লোকালেরই?
এই ভগত বাজার।
ভোগবতী বাজার।
হ্যাঁ, ইলাম বাজার।
ও ইলাম বাজারের মধ্যে কোথাও ভোগবতী বাজার আছে। চোরগুলা কোথায় আছে এখন? থানাতে?
থানাতে আছে।
ও কি করে ধরলো আপনি? সিসিটিভিতে?
সিসিটিভি ধরা গেছে।
শালা ওরা ব্যাগটা বড় নাকি হিরোইন খো নাই?
ব্যাগ, হ্যাঁ, হিরোইন।
ও হিরোইন খো থাকলেই বন্ধুরা খুব জ্বালাতন, ঠিক আছে? ঠিক আছে চলো, এই যে চপ মুড়ি ঘুগনি লঙ্কা চলে এসছে, খেয়ে দিয়ে বেরিয়ে। আমি বন্ধুরা মুড়ি খেতে বেরিয়ে গেলাম। আর এখন ঢুকে গেলাম বন্ধুরা ইলাম বাজার, ভালো আছে তো? আর এখানে বন্ধুরা দাঁড়িয়ে আছে একটা বন্ধু, ভালো আছে বন্ধু? এই বন্ধুর সাথে পরিচয় হইলেও বন্ধু বন্ধুরা মানে হাইটে ছোট বটে, তাও বন্ধুরা কিন্তু টোটো চালিয়ে খাচ্ছে। আর ওর সাথে কথা হইলো, বলছে বলছে অন্য কারোর মতো আমি চুরি করি না, না তাদের মতো পুলিশদের মতো কোনো চুরি করে খাই না, মেহনত করে খাই। ও সরষের তেল নাকি বয়। আর এখন বর্তমানে কিন্তু সিগন্যাল পড়ে আছে বন্ধুরা, দেখতে পেয়েছো, সেই জন্য বন্ধুরা কিন্তু দাঁড়িয়ে গেছে। আর এখানে বন্ধুরা আমি বাম দিকে ঘুরে যাবো, আমার সিগন্যাল দেখার দরকার নাই। সোজা চলে এসেছে বন্ধুরা পানাগড় হয়ে কলকাতা, আর এদিকে বন্ধুরা বোলপুর হয়ে কলকাতা বলতে পারো। এখানে বন্ধুরা একটা জিনিস দেখালাম বন্ধুরা, মানুষের থেকে বন্ধুরা কিন্তু টোটোর সংখ্যা বেশি, তার মানে বুঝতে পারছো ওয়েস্ট বেঙ্গল বন্ধুরা কত বেকারত্ব, ঠিক আছে? তাছাড়া বন্ধুরা মানুষ টোটো চালায় না। আর সব থেকে বন্ধুরা পরিযায়ী শ্রমিক যেটা বলছে ওয়েস্ট বেঙ্গলে কিন্তু বেশি, চেন্নাই ফেন্নাই। আর আমিও চেন্নাই গিয়েছি, তার লেগে না তোমাদেরকে বলেছি চেন্নাই যাওয়ার কাহিনী। আর চেন্নাইটা গিয়েছিলাম আমি অ্যাকচুয়ালি রাগ, বাড়ি থেকে রাগ করে চলে গেছিলাম, ঠিক আছে? তো ওই যে রাগ করে গিয়েছি তারপর থেকেই বন্ধুরা আমার কিন্তু রাগ একদম ধরো কমে গেছে বলতে পারো। এখন বর্তমানে ধরো রাগ নাই বলতে গেলে চলে। আর যখন মানে রেগে যায় তখন কিন্তু ধরো সব চালিয়ে দিই।
কিছুক্ষণের মধ্যে ঢুকে যাবো বন্ধুরা ইলামবাজার জঙ্গল। তবে বন্ধুরা এদিকে রাস্তাটা বন্ধুরা কিন্তু টপের টপ এলাম, মানে হাজার বারোশো টাকার মতো লস যাবে, ঠিক আছে। কিন্তু একটা কথা কি বন্ধুরা, আমার টিপ তো মার খাবে না, এটাই। আর বাসটা যে ঘুম দেখেছে বন্ধুরা আগের ভিডিওতে, বাসটা ধরো যদি ঘুমিয়ে যায়, সে মানে যদি যতই মানে যদি জেগেও যায় তাও কিন্তু তোরা মাথা থেকে উঠবে না, তার কারণে যদি ঘুম থেকে জেগে গেলেই তো চালাইতে হবে। আর জামাই ছিল বন্ধুরা আমার সাথে, আর জামাইয়ের বন্ধুরা ঘুম নাই বলতে গেলেই চলে। বন্ধুরা দিনে সারা দিনের এতে মধ্যে দু তিন ঘন্টা তাও ঘুমোই না, বলছি ঘুমাও, বলছে ঘুমাবো না, ঘুম আসে না, কি বলবে, শুধু গুটকা খেয়ে গেছে। মেদিনীপুরে বেশিরভাগ ছেলে তো আবার গুটকা খায়নি কে জানে, মেদিনীপুরে বলছে বেশি পান খাই বেশি। এই সালাদে এখানে এখানে চাপে পড়ে গেলাম। এখন বন্ধুরা এখানে মানে এই সময়টা তো বন্ধুরা গাড়ি চালাতে এখানে অসুবিধা হবে, আর বেলা দুটো তিনটে বেজে যায়, সেই টাইমে বন্ধুরা আরাম করে কিন্তু চলে যাবো। আর এখন তো যাবো বন্ধুরা রোঙ্গাই পুরন্দপুর পেরিয়ে যে খতরনাক রাস্তাটা আছে বুঝতেই পারছো, ওই রাস্তা হয়ে যেতে হবে আমাকে। চলো যাই, দেখা যাক বন্ধুরা পৌঁছাইতে পারছি নাকি আবার। আমি বন্ধুরা জাম ছাড়িয়ে ঢুকে গেলাম এই পুরন্দপুর বাজার। লে মরগা ইয়ার আবার কি হলো রে বাবা, এখানে গাড়িটা বন্ধুরা দাঁড়িয়ে গেলো, হয়তো মনে হয় ভুল রাস্তায় ঢুকে গেছে। আর এখান থেকে বন্ধুরা আমাকে ডান দিয়ে ঘুরেই যাবে, আর বাম দিকে চলেছে বন্ধুরা সিউড়ি। এখানে বন্ধুরা ফলের দোকান ছিল, তা ফলের দোকানটা বর্তমানে কিন্তু বন্ধ আছে মনে হয়। এখানে বন্ধুরা খুবই মানে ডেঞ্জারাস টার্নিং বলতে পারো। এই রাস্তা গাড়িটা বন্ধুরা ভুল রাস্তায় ঢুকে গেছিল, ঠিক আছে। আর লিফটটা তুলে দিই, চাচা ট্রাফিক করে দিচ্ছে ফ্রিতে, তা ভালো। আবার দাঁড় করে দিলাম আমাকে চাচা। এখানে সিভিক পুলিশ নাই, কিছু নাই, চাচা রয়েছে। যাও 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 যাও। ওই পুলিশ বেরিয়েছে তখন, পুলিশ তো বসেছিল, হয়তো জাম ফাম ছিল না ফাঁকাতে। আর রোদ বন্ধুরা ঠাঁই দাঁড়িয়ে থাকা কষ্টকরও বটে বন্ধুরা, প্রচন্ড পরিমাণে কিন্তু রোদ। সব চারিদিকে বন্ধুরা ই উধার ঢুকলে ই আবার মর গেলে, ই মরবে, শিওর মরবে শালা তাল কানা লোক। তাহলে যে পট করে টায়ার উড়ে যায় না, দেখবে মজা বুঝে নিবে এখন। একে বন্ধুরা টায়ার একদম গরম আগুন হয়েছে, এই জায়গাটা বন্ধুরা তাও ঠিক করেছে অনেকটা, ঠিক আছে, নাহলে কিন্তু টায়ার উঠবে অত্যন্ত মানে ভয়ের জায়গা বলতে পারো। আর এদিকে বন্ধুরা চলে এসেছে সোজা কাটোয়া। এবার বন্ধুরা ঢুকে যাবো খতরনাক রাস্তা। এই রাস্তাটা পাই করে দেবো বন্ধুরা, কোনো রকম কষ্ট করে পাই যদি পেরিয়ে পেরিয়ে যায়, সুস্থভাবে পেরিয়ে যায় ভালো কথা, যে বাচ্চাকে দিয়ে দেবো, যে বাচ্চা চালাবে। আর বাচ্চা বন্ধুরা কিন্তু মুড়িও খায়নি কিছু না এখনো। আর এখানে বন্ধুরা অনেকটা কিন্তু ঠিক করেছে বলেই কিন্তু সুস্থভাবে কিন্তু গাড়ি ঘুরে এসেছে। আর এই জায়গাগুলো বন্ধুরা অত্যন্ত খারাপ ছিল বলতে পারো, ঠিক আছে। ওইদিকেও গাড়ি ছেড়েছে লাভ মারা, কিন্তু পুলিশকে বানায় যাবার, একদিকে গাড়ি দাঁড় করাবে একদিকে ছাড়বে, এরকম করে তো বন্ধুরা তার তাছাড়া যদি দুদিকে গাড়ি ঢুকে যায় তাহলে জাম লেগে যাবে। আর ওইদিকেও বন্ধুরা প্রচুর পরিমাণে কিন্তু গাড়ি আছে। দেখতে পেয়েছো বন্ধুরা টেলা নিয়ে কতটা কষ্ট হচ্ছে। First choice first choice company গাড়ি তেইশ নম্বর। আর যে গাড়িটা বন্ধু আমাকে সাইড নিয়ে সেই গাড়িটাও বন্ধুরা তেইশ নম্বরে কিন্তু।
ফাইনালি বন্ধুরা ঢুকলাম এই মল্লারপুর। আর এখন বেজে বন্ধুরা আড়াইটা মতো। বন্ধুরা এতক্ষণ এই যে বাসটা উঠলো, বাসটাকে উঠিয়ে বন্ধুরা ভাত টাট খাওয়াইলাম, নিয়ে গাড়ি দিলাম। আর এককালতে বন্ধুরা মানে দশটা মুড়ি খাইনি কিছু না, এককালতে কিন্তু ভাত খেলি। ঘুম তো আগে নাকি? ঘুম আগে, খাবার হইতো না হইতো ঘুম আগে। যেমন বন্ধুরা কালকে রাত্রে আমি ঘুমিয়ে গেছিলাম, ও কিন্তু মানে আমি খেতে পাইনি, ও খেয়েছিল রাত্রে রুটি। সেরকম বন্ধুরা দশটার সময় ও খাইনি, আমি খেয়েছি। আবার এখানে বুটের অ্যাড দেওয়া আছে নাকি বে? পাঁচই সেপ্টেম্বর শুক্রবার, এত বড় বুট নিয়ে কি করছে বে? শুভ উদ্বোধন সিরিলেটাস না কি বটে। বেশ বন্ধুরা মানে অত আমি ইংরেজি পড়তে জানি না কিন্তু, ঠিক আছে। চারশো টাকা নিশ্চিত উপহার। রামপুরহাটে হয়তো বন্ধুরা কোনো দোকান ফোকান খুলছে, সেই জন্য বন্ধুরা কিন্তু অ্যাড দিচ্ছে বলতে পারো, ঠিক আছে। আর এখানটা বন্ধুরা রামপুরহাটে অতিরিক্ত পরিমাণে খারাপ হয়ে গেছে। ট্রাক্টরটা দেখতে পাচ্ছি বন্ধুরা ধান নিয়ে গেছি, প্রচন্ড পরিমাণে আস্তে আস্তে গেছি, যদি বেশি জোরে যায় সেক্ষেত্রে বন্ধুরা পাল্টে হয়ে যাওয়ার চান্স আছে। আর এইদিকেও বন্ধুরা কিন্তু নো এন্ট্রি লাগিয়েছে ওই হুগলি সেতু কলকাতার কাজের জন্য। কোথাও হুগলি সেতু কলকাতার এইখানে বন্ধুরা নো এন্ট্রি। এইগুলো বন্ধুরা সব মানে বালির গাড়ি, সেই জন্য বন্ধুরা কিন্তু ছেড়ে দিচ্ছে। বালির লোডের গাড়ি বন্ধুরা সেরকম কিন্তু নো এন্ট্রিতে আটকায় না, পাথরের গাড়িগুলোকে আটকায় বলতে পারো। বালির লোডের নো এন্ট্রি আটকায় না, তার একটা কারণ বন্ধুরা সেটা হচ্ছে মানে কি বলতো, মানে বালিতে চালানোর টাইম থাকে, ঠিক আছে। আর পাথরে কিন্তু বন্ধুরা চালানোর অতটা টাইম থাকে না বলেই, আর বালি চালানো বন্ধুরা অনলাইন হয়, ঠিক আছে। আর এই জুতো, এবার বড় বড় জুতো, ওটা লেডিসের জুতো, এটা লেডিসের জুতো নাকি, জুতোর দোকান খুলবে সেই জন্য বন্ধুরা অ্যাড দিয়ে বাড়াইছে, ঠিক আছে। কত টাকা খরচা করছে দেখ। আর বন্ধুরা মল্লারপুরের পিছনেই বন্ধুরা হোটেল ছিল, ওখানে খাবার খেলাম। তা খাবার খেতে যে বন্ধুরা টায়ারগুলো দেখালাম, তো সামনে টায়ারে বন্ধুরা এত মোটা আপ বেরিয়ে গেছে, মানে টায়ার তার ফেসে গেছে, ঠিক আছে। ওইটা বন্ধুরা ইমিডিয়েট চেঞ্জ করতে হবে। এই টিপে বন্ধুরা যেতে যেতে আমাকে ভয় লাগছে যে উড়িয়ে যাবে নাকি, আর উড়িয়ে গেলেই বন্ধুরা সামনে আমার অ্যাড ব্লু ট্যাঙ্কি আর এর ট্যাঙ্কি বন্ধুরা সব কিন্তু উড়িয়ে দিবে বলতে পারো, ঠিক আছে। তা এটা যদি ধরো আল্লাহ আল্লাহ করে যদি চলে যায় তো মানে এসেই বন্ধুরা চেঞ্জ করবো, তারপর কিন্তু লোডে ঢুকবো আমি বলতে পারো, ঠিক আছে। আর এই বন্ধুরা ট্রাক্টরটাকে বাসায় ওভারটা করছে। আর এখন বন্ধুরা প্রচন্ড প্রচন্ড পরিমাণে কিন্তু গরম লাগছে বলে বন্ধুরা এতক্ষণ এসি চালালাম, বন্ধুরা টিকতে পারা যায় না, এত পরিমাণে কিন্তু গরম বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে চলো যাই আস্তে আস্তে খালিটা করি।
ফাইনালি বন্ধুরা খালি ফালি কমপ্লিট করে চললাম এই রায়পুর। আর এখন বেজে গেল বন্ধু দশটা মতো। বন্ধুরা এসে টায়ার চেঞ্জ করতে লাগিয়ে দিলাম। বন্ধুরা এই টায়ারটা ছিল বন্ধুরা আমার বাড়িতে, যেটা বন্ধুরা কোম্পানি থেকে স্টেপ নিয়েছিল, আর একদম কিন্তু নতুন হয়ে আছে দেখতে পেয়েছো। আর যে টায়ারটা বন্ধুরা খুললাম সে টায়ারটাও বন্ধুরা একদম কিন্তু মানে ফ্রেশ নতুন হয়ে আছে। এটা বন্ধুরা কোম্পানির সাথে যোগাযোগ করে বন্ধুরা রিটার্ন দেওয়ার ব্যবস্থা করবো। তার কারণ হচ্ছে বন্ধুরা মাঝখান বরাবর বন্ধুরা তার ফেসে গেছে, ঠিক আছে। এটা চালানো বন্ধুরা অত্যন্ত রিস্ক হবে, ঠিক আছে। দেখতে পাচ্ছ বন্ধুরা ভেতরে কি পজিশন, এই যদি দেখা বন্ধুরা রানিং অবস্থায় চালাই এই জায়গাটাতে বন্ধুরা তারটা ফেসে গেছে, ঠিক আছে। মাঝখানটা খুলে গেছে। যে আজকে ট্রিপটা খালি হলেও বন্ধুরা এটাই নসিব ভালো বলতে পারো, ঠিক আছে। এর ক্ষেত্রে বন্ধুরা যদি দ্বিতীয় ট্রিপ যায় বোকামি ছাড়া কিছুই নয়। সেক্ষেত্রে বন্ধুরা তোমাদের দেখে দিই, মানে যদি উড়ে যায় না তাহলে বন্ধুরা অ্যাড ব্লু ট্যাঙ্কি আর সব বন্ধুরা কিন্তু আবার উড়িয়ে দিবি। আর এটা তো বন্ধুরা হাওয়া বাড়িতে ছিল না, হাওয়া কম ছিল, নেইও আবার লাগিয়ে দিচ্ছি। আর এখানে বন্ধুরা যদি টায়ার উড়ে যায় সেক্ষেত্রে বন্ধুরা ব্যাটারি, অ্যাড ব্লু ট্যাঙ্কি, ডিজেল ট্যাঙ্কি সব কিন্তু ফাটিয়ে দিবে বলতে পারো, ঠিক আছে। আর এইটা অবস্থা বন্ধুরা খুবই কেরোসিন, সেই জন্য বন্ধুরা এটা খুলে রেখে দিলাম। বুঝতে পারবে দেখলাম বন্ধুরা ছোট মানুষ হলেও কিন্তু বডি আছে বলতে পারো, ঠিক আছে। আর স্টেপনিটা তুলতে আমাদের অবস্থা খারাপ হয়ে গেল, তার কারণ হচ্ছে বন্ধুরা এখানে বন্ধুরা যে রডটা আছে রডটা বন্ধুরা প্রথমে কিন্তু খুলতে হইতো, ঠিক আছে। এখন বন্ধুরা নাটে আর কাদা ধরেছে, নিয়ে আর কিন্তু খোলা হলো না, নিয়ে বন্ধুরা প্রচন্ড পরিমাণে কিন্তু কষ্ট হলো আর ঘেমেও গেলাম। টায়ার তো লাগা কমপ্লিট হলেই বন্ধুরা এখানে স্নান টান করবো, তারপর বন্ধুরা বাড়ি যাবো। আর বাসটা চলে যাবে লোডে, ভোর দিকে লোড করে নিয়ে বেরোবে, ঠিক আছে। এখন তো বন্ধুরা আর পাহাড় ঢোকা সম্ভব নয়, তার কারণে বন্ধুরা গোটা রাস্তায় নইনটি আছে, আর নইনটি ছিল বলে বন্ধুরা কিন্তু এত সহজে কিন্তু বাড়িটা খালি করতে পেরেছি। তাছাড়া বন্ধুরা ওই নুঙ্গাইপুর রোডটা বন্ধুরা সারাদিন কেটে যায় বলতে পারো, ঠিক আছে। হচ্ছে না double road bike, double road bike jug তুলতে যাবে, ঠিক আছে চলো এ মানে টায়ারটা লাগানোতে হেল্প করে।